ট্রিটমেন্ট আমরা প্রপার ওয়েতে আমাদের আমাদেরকে বলাই হয়নি। মানে বলতেন মিশা আমি কিন্তু ফিরে আমি কিন্তু আর আসবো, আসতেছে আসতেছি, মানে উনি ভালো ক্যারেক্টারে হয়তো বা ওয়েট করতেছিলেন, ভালো চরিত্রের জন্য ওয়েট করতেছিলেন। কিন্তু আমাদের এখানে লোকটা এত তাড়াতাড়ি চলে যাবে, মানে দুঃখটা কি, মানে ট্রিটমেন্ট আমরা প্রপার ওয়েতে আমাদের আমাদেরকে বলাই হয়নি।
সেই তার
মানে আমরা তিন চার দিন আগে ওই যে আসিফ একটা নিউজ করেছিল ওইটা, তখন আমি আউটডোরে, তারপরের দিন থেকে আমি ওনার ছেলেকে ফোন দিলাম, আমাকে তুই ফোন দিলি না কেন? আমাকে বলে আম্মা বারণ করেছিল। এখন তো তোমরা সবাই জানো ভাই, শিল্পীদের একটা ব্যক্তিগত ব্যাপার থাকে, এখন তুমি যদি তোমার কথাটা না জানাও তো আমি জোর করে জানতে চেষ্টা করবো, কখন যখন আমি জানবো। তো আমি বললাম তুই আমাকে বলতি অবস্থা এরকম হয়ে গেছে। তো যাই হোক, দিন শেষ দিন আমি আলমগীর ভাই সুলাইমান ভাইয়ের সাথে কথা বললাম এবং বলার পর আমি আমাদের কিন্তু আমাদের শিল্প মানে শিল্পী সমিতিতে প্রত্যেকবার শিল্পী সমিতিতে চ্যানেল আর সাগর ভাই সারাটা জীবন করে গেছেন। আজকে তার নাম আজকে আমি বলতে বাধ্যই হব, উনি সারাটা জীবন করে গেছেন, উনি উনি সারা জীবন করেছেন এবং উনি উনি দেশের বাইরে, আমি শুধু খালি বলছি, উনি সাথে সাথে মানে সাথে সাথে উনি সহযোগিতা পাঠিয়ে দিয়েছেন আব্দুর রহমান ভাইয়ের মাধ্যমে। আমি আজকে তেপান্তরের কথা বলতে চাই, তেপান্তর অনেক করেছে, অনেক করেছে। আমি আজকে মহামান্য ছিল আমাদের প্রডিউসার, আমাদের আর্টিস্ট আদনান সাহেব বলবো, আর আলমগীর ভাই সারাক্ষণ সারাক্ষণ আলমগীর গ্রেট আমার সিনিয়ররা। আর সমিতির তো অনেকে ওই যে মানে অসুস্থ আছে, রুবেল একটু অসুস্থ হার্ট ফিলিং, তারপরে দুর্জল ভাই অসুস্থ, তাইব ভাইয়ের ইয়ে মারা ভাতিজা মারা গেছে, ওইখানে গেছেন, এই আর কি। না আমি কিছু বলতাম না, আমি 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 জানি উনি ওনাকে ওনার মতো চলতে দেন, প্রত্যেকের একটা নিজস্ব মানে ফিলোসফি আছে তার মতো, উনি ওনার মতো উনি ওনার মতো ছিল। আমি আমি জীবনে কোনোদিন বলি না, আমি লাইফে বলি না কোনো। অনেকে বলতো, আমি বললাম ভাই প্রত্যেক মানুষ প্রত্যেকের মতো, কেন আমার মতো হবে, কেন আপনার মতো, মনে হয় ওনার মতো থাকতে দেন না। আমি কখনো বলি না। পঁয়ত্রিশ চল্লিশ বছরের ক্যারিয়ার না, এই সময় তো ওনাকে আমি ছবি করতে দেখি নাই। কাজে আগে তো উনি অনেক আড়াই তিনশো ছবি করেছেন, যা মানে খুব সম্মানের সাথে করেছেন উনি ছবি, অনেক সম্মানের সাথে ছবি করেছেন।
তো আপনার
না মানে আয়োজন মানে কি, ইনশাল্লাহ তার এই আমরা তার চার দিন বলি বা আমরা দোয়া মাহফিল করব, কোরআন শরীফ খতম করাবো এবং আমরা চেষ্টা করবো যে ইনশাল্লাহ ওনার যাতে উনি যাতে আমাদের সমিতির মাধ্যমে বা আপনাদের মাধ্যমে যাতে জীবিত থাকে, বাস ওনার অ্যাচিভমেন্টগুলোকে আমরা স্মরণ করতে চেষ্টা করব।
ওনার কোনো ইচ্ছা আপনাদের, আপনি যেহেতু সভাপতির দায়িত্ব পালন করছেন শিল্পী সমিতিতে, এই টার্মে কখনো বলেছেন ওনার কোনো ইচ্ছা বা ওনার কোনো আকাঙ্ক্ষার কথা আপনাকে বলে গিয়েছেন?
ঠিক না আপা বলতেন মিশা আমি কিন্তু ফিরে আমি কিন্তু আর আসবো, আসতেছে আসতেছি, মানে উনি ভালো ক্যারেক্টারে হয়তো বা ওয়েট করতেছিলেন, ভালো চরিত্রের জন্য ওয়েট করতেছিলেন। কিন্তু আমাদের এখানে
সেই তার তার সেই ভালো চরিত্রে অভিনয় করার ইচ্ছা তো আসলে পূরণ হলো।
মানে এটা তো আসলে এটা তো মানে এটা তো স্ক্রিপ্ট রাইটারের ডিরেক্টরের ব্যাপারে, তো আমরা সবাই জানি যে আমাদের এখানে নায়ক নায়িকারা একটু সিনিয়র হলে ওনাদেরকে ক্যারেক্টার তৈরি করা হয় না, ওনাদের আবার নায়ক নায়িকার বাবা মা করতে হয়। এটা তো অনেকেরই আমাদের অনেকেরই আমাদের এটা একটা ডিমান্ড যে আমাদের আমরা সিনিয়র হলে আমাদের কেন একই রকম ক্যারেক্টার করতে হবে।
আমরা কিন্তু মিশা ভাই, আমরা যত প্রবীণ শিল্পীরাই আছে সবার মনেই কিন্তু একটু থাকে, কষ্টটা থাকে, এইটার জন্য আসলে।
জি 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 খুব জি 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 এটা তো ডাইরেক্টর প্রডিউসার এবং আপনাদের প্রচুর লেখা উচিত এবং ডাইরেক্টর প্রডিউসারকে আপনাদেরকে বায়াস করা উচিত এবং আপনাদের বলা উচিত। দেখানো দিচ্ছে অমিতাভ বচ্চন, দেখানো দিচ্ছে রজনীকান্ত, দেখানো দিচ্ছে ধর্মেন্দ্র, অনুপম খের, ওখানে পরেশ রাওয়াল, ওখানে নানা পাটেকার, ওইখানে আমি মহিলাদের বিদ্যা বালান নায়িকা করে না, তো এরকম আপনাদেরই বলা উচিত। আপনারা একটু বললে, আমরা তো শিল্পী, আমরা তো বলতে পারি, আপনাদের একটু বললে আরো ভালো হয়।